আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপ চাইতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। আজ আমাদের সঙ্গে আলোচনার জন্য আমরা দেশের বাইরে কানাডা থেকে একজন অতিথিকে যুক্ত করেছি। তিনি বাংলাদেশি, কিন্তু ওখানে একটা ইউনিভার্সিটিতে শিক্ষকতা করেন। কানাডার ম্যাকগিল ইউনিভার্সিটির শিক্ষক ডক্টর হেলাল হোসেন ঢালি। জনাব হেলাল হোসেন ঢালি, আপনাকে আমার অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি। আশা করি আপনি আমাকে শুনতে পাচ্ছেন।
ধন্যবাদ। জি, শুনতে পাচ্ছি। ধন্যবাদ আমাকে আমন্ত্রণ জানানোর জন্য।
প্রিয় দর্শক, আপনারা জানেন আমাদের এখানে আলোচনার জন্য সবচেয়ে প্রিয় বিষয় হচ্ছে রাজনীতি। আমরা রাজনীতি নিয়ে সারাক্ষণ আলোচনা করি, আমি করি, আপনি করেন, আপনার পাড়ার যে গলির দোকানের যিনি পরিচালনা করেন উনিও করেন, কিন্তু রাজনীতির সমস্যার কিন্তু কোনো সমাধান হয় না। এখন এই রাজনীতি কি যতটুকু রাজনীতি আমরা দেখি, রাজনীতি কি ততটুকুই? এর পেছনে যে বিভিন্ন মানুষের যে ঘটনা, বিভিন্ন সেক্টরে যে ঘটনাবলী, সেগুলো কি রাজনীতিকে প্রভাবিত করে না? অথবা সেগুলোর উপর নির্ভর করেও কি রাজনৈতিক ঘটনাবলী প্রবাহিত হয় না? এই সমস্ত প্রশ্ন কিন্তু উঠবে। আপনি দেখবেন কিছুদিন আগে কয়েকটা বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ নির্বাচন হলো এবং এই নির্বাচনের ফলে দেখা গেল যে ছাত্র শিবির বিপুলভাবে বিজয়ী হলো এবং এই ছাত্র শিবিরের বিজয়কে কেন্দ্র করে জামাতে ইসলামী কিন্তু নড়েচড়ে বসলো, তারা নির্বাচনে বিজয়ী হয়ে ক্ষমতায় আসতে যাচ্ছে। তার মানে ছাত্র সংসদের নির্বাচনে কিন্তু রাজনীতিকে প্রভাবিত করছে আমাদের দেশে। ছাত্ররা কি ভাবছে এটা অবশ্যই গুরুত্বপূর্ণ। আমরা দেখেছি আমাদের স্বাধীনতা সংগ্রামেও ছাত্রদের ভূমিকা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ছিল। আমি এই ছাত্রদের ভূমিকাটা নিয়ে আজকে কথা বলার জন্য ডক্টর হেলাল হোসেন ঢালিকে আমন্ত্রণ জানিয়েছি এই কারণে যে উনিও ওখানেও ছাত্র পড়ান, ওখানে যাওয়ার আগে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্র পড়াতেন। পার্থক্যটা কি? জনাব হেলাল হোসেন ঢালি, আপনার কাছে জানতে চাচ্ছি আপনি কি দেখছেন? ওখানে তো আপনি বেশ কয়েক বছর ধরে পড়াচ্ছেন, ছাত্র রাজনীতি কি ওখানে আছে? থাকলে কিভাবে আছে? অথবা ছাত্রদের মন মানসিকতা বা কি? তারা সমাজ গঠন নিয়ে কি চিন্তা করে? ওরা কিভাবে করে? আমাদের এখানে এরা কিভাবে করতো?
যেহেতু রাজনীতি নিয়ে কথা শুরু করেছেন, আমি ছাত্র রাজনীতি প্রসঙ্গেই শুরু করি। প্রথমত আমি যেটা দেখেছি ম্যাকগিল বিশ্ববিদ্যালয়ে, এখানে ছাত্র সংসদ আছে, কিন্তু ছাত্র সংসদগুলো সম্পূর্ণই স্বতন্ত্র। তাদের কোনো রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ততা নেই। কিন্তু তাদের যে ছাত্রদের যে সংগঠন, যে ইউনিয়ন, সেটা বেশ শক্তিশালী। তারা তাদের যে কোনো দাবি বা দরকার তারা ঠিকই প্রশাসনের সাথে কথা বলে আদায় করে নিচ্ছে। সেখানে ছাত্রছাত্রীদের বিশেষ দরকার, যেমন বিশেষ চাহিদা সম্পন্ন কোনো ছাত্রছাত্রী যদি অ্যাকোমোডেশন দরকার হয়, তাদের কোনো বিশেষ সুবিধা দেওয়ার দরকার হয়, সেইগুলো থেকে শুরু করে প্রত্যেকটা ব্যাপারে তারা কিন্তু সোচ্চার। তারা এবং যথাযথ প্রক্রিয়ায় তারা বিশ্ববিদ্যালয়ের যে সিদ্ধান্ত গ্রহণ কমিটিগুলো আছে, সিদ্ধান্ত গ্রহণ এবং প্রণয়নকারী কমিটিগুলো আছে, তাদের সাথে ঠিকই তারা নেগোসিয়েশন করে তাদের জায়গাটা আদায় করে নিচ্ছে। তো সেখানে আমি বলবো যে এখানে ছাত্র ছাত্রীরা অবশ্যই সচেতন তাদের অধিকারের ব্যাপারে। রাষ্ট্রের কোনো বিষয়ে যখন আসে তখনও তারা তাদের ব্যক্তিগত জায়গা থেকে বা ব্যক্তিগত সম্পৃক্ত থেকে তারা তাদের মতামত দিচ্ছে বা তারা ব্যক্তিগতভাবে সম্পৃক্ত। এবং সম্প্রতি আমরা দেখেছি, বিশেষ করে গত কয়েক বছর, 2 বছর ধরে যখন গাজায় হামলা হলো, তখন কিন্তু ছাত্ররা বেশ মানে বিশ্ববিদ্যালয়ের যে রাজনীতি, তাদের যে দাবি দেওয়া সংক্রান্ত রাজনীতি, তার বাইরে এসে তারা একটা রাজনৈতিক অবস্থান নিয়ে, বেশ শক্ত অবস্থান নিয়ে তারা বিভিন্ন জায়গায় ক্যাম্প গঠন করলো। বিশেষ করে ম্যাকগিলে আমরা দেখেছি ক্যাম্প স্থাপন করেছে এবং ব্যাপক নাড়া দিয়েছে তারা ম্যাকগিল প্রশাসনকে। এবং সেখানেও আমরা দেখেছি যে ম্যাকগিল বিভিন্ন আদালতের দ্বারস্থ পর্যন্ত হয়েছে, মানে এদের ক্যাম্পগুলো কিভাবে ওঠানো যায়। সুতরাং ছাত্ররা এখানে বরাবরই সচেতন, তাদের অধিকারের জায়গায় সচেতন। নিয়মিত বিষয়গুলোতে তারা দলীয়ভাবে কোনো রাজনৈতিক দলের সাথে এরা সম্পৃক্ত নয়, কিন্তু যখন জাতীয় বা আন্তর্জাতিক কোনো বিষয় এসছে, আমরা দেখেছি তারা আবার অংশগ্রহণ করেছে।
আচ্ছা, এখানে একটা কথা যে আমাদের এখানে যেরকম একটা নির্বাচন হয় ছাত্র সংসদের, ওখানেও কি সেভাবে নির্বাচন হয়?
সত্যি কথা কি, এখানে নির্বাচন হয়, কিন্তু এখানে নির্বাচন যে হয় সেটা বিশ্ববিদ্যালয়ের সবার সবার কান পর্যন্ত যায়ও না। এমনকি এখানে ব্যাপারটা এরকম যে জাতীয় নির্বাচনও যখন হয়, এই মুহূর্তে চলছে এখানে মিউনিসিপ্যালিটি নির্বাচন, আমরা বুঝতেও পারি না। মাঝে মধ্যে হয়তো দুই একটা পোস্টার দিয়ে যায়, প্রার্থীরা আসে, বা কখনো কখনো হয়তো সোশ্যাল মিডিয়ায় আমরা দেখি, কিন্তু মানে জাতীয় নির্বাচনও তেমন ভাবে আমরা দেখি না যে লোকজন খুব বেশি বিষয়টা নিয়ে কথা বলছে বা সরব। নীরবে যেরকম ঘটে যায় নির্বাচন, কিন্তু লোকজন কিন্তু তাদের দাবি দেওয়ার ব্যাপারে বা খুবই সচেতন। যেমন এখনো কিন্তু শিক্ষকেরা রাস্তায় তারা কিন্তু আন্দোলন করছে অ্যালবার্টায়। কয়েক বছর আগে কিন্তু আপনার কিবেকেও আন্দোলন করেছে শিক্ষকেরা। অর্থাৎ তারা কিন্তু ঠিকই তাদের যখন কোনো বিষয় আসছে তাদের ইউনিয়ন কেন্দ্রিক তারা দাবি উত্থাপন করছে এবং সেটা নিয়ে নেগোসিয়েশন করছে। কিন্তু যখন নির্বাচন হচ্ছে তখন আমরা কিন্তু এরকম, আমরা যেরকম বাংলাদেশে যেরকম একটা উৎসব একটা দেখি যে মাইক বাজছে, গান বাজছে, লোকজন একটা নির্বাচন পাড়ার দোকান থেকে শুরু করে ইভেন এবার ডাকসু নির্বাচন আমি দেশে না কিন্তু আমি সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে খেয়াল করেছি যে মানে যে বিশ্ববিদ্যালয়গুলোর সাথে সম্পৃক্ত কিংবা সম্পৃক্ত না, এমনকি যে কখনো হয়তো বিশ্ববিদ্যালয়ের অন্য কোনো বিষয় নিয়ে হয়তো চিন্তা করে না, তাকেও দেখেছি ডাকসু নির্বাচন বা অন্যান্য বিশ্ববিদ্যালয়ের যে ছাত্র সংসদ নির্বাচন সেগুলো নিয়ে বেশ চিন্তিত, মানে সরব এবং চিন্তিত। তো এখানে একটা বড় পার্থক্য আমি খেয়াল করছি।
আপনি কি এটা কখনো দেখেছেন? আমি জাস্ট আপনি যে কথাটা বললেন যে ডাকসু নির্বাচন নিয়ে, আপনি কি এটা চিন্তা করতে পারেন যে একটা বিশ্ববিদ্যালয়ের নির্বাচন হচ্ছে, সেই নির্বাচনের আজ ডাকসু নির্বাচন অথবা ডাকসু নির্বাচনে অমুকের জয় হলো, শিবিরের জয় হলো, এটা জাতীয় দৈনিকের প্রথম পাতা লিড নিউজ হয়, এটা কি আপনি ওখানে ভাবতে পারেন?
এখানে অবশ্য এটা ভাবা যায় না, তবে বাংলাদেশের ক্ষেত্রে এটা কেন হয় তার একটা ঐতিহাসিক ভিত্তি অবশ্য আছে। ভিত্তিটা হলো যে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ থেকে শুরু করে মানে ভাষা আন্দোলন, ৬৯-এর গণ অভ্যুত্থান, মুক্তিযুদ্ধ, প্রত্যেকটা আন্দোলনে ঢাকা বিশ্ববিদ্যালয় বা অন্যান্য বিশ্ববিদ্যালয়ের ছাত্র এবং শিক্ষক যতটা সক্রিয় ভূমিকা পালন করেছে, অর্থাৎ জাতীয় পরিবর্তনগুলোতে বাংলাদেশের বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী এবং শিক্ষকদের যে অবদান, এতটা সক্রিয় অংশগ্রহণ বা অবদান পৃথিবীর খুব কম বিশ্ববিদ্যালয়ে আছে। তো সেই ঐতিহাসিক ধারাবাহিকতায় এখনো সারা দেশের মানুষের একটা কৌতূহল কাজ করে। কিন্তু যেটা হয়েছে যে এর একটা ঐতিহাসিক বাস্তবতা বা ভিত্তি থাকলেও যেটা হয়েছে গত 50-55 বছরে, যে ছাত্রদের কাছে মানুষের যে চাহিদা বা শিক্ষকদের কাছে মানুষের যে চাহিদা বা শিক্ষকদের যে ভূমিকা ছিল ওই সময়গুলোতে, উত্তাল দিনগুলোতে যখন বাংলাদেশের মানুষ স্বাধীনতাকামী হয়ে উঠছে, সেই সময় শিক্ষকরা যে ভূমিকা পালন করেছেন বা শিক্ষকরা তাদের ব্যাপারে যতটা সচেতন ছিলেন, শিক্ষকরা যতটা শিক্ষকই ছিলেন তখন, এখন কিন্তু দিনে দিনে শিক্ষকেরা কিন্তু আর শিক্ষক থাকেননি। আমি অনেককে জানি যে যারা কিন্তু শিক্ষক হয়েছেন শিক্ষক হওয়ার জন্য না, শিক্ষক হয়েছেন কিন্তু তারা শিক্ষক হয়ে তারা মূলত অন্য কিছু হতে চেয়েছেন, এটাকে তারা একটা মাধ্যম হিসেবে নিয়েছেন।
তো যার কারণে আমরা দেখি যে হ্যাঁ, ঐতিহাসিক ভিত্তি আছে যে ঢাকা বিশ্ববিদ্যালয় বা অন্যান্য বিশ্ববিদ্যালয়ের নির্বাচন থেকে শুরু করে ছাত্ররা কি ভাবছে, শিক্ষকেরা কি ভূমিকা নিচ্ছে, তার প্রতি দেশের মানুষের একটা আকাঙ্ক্ষার জায়গা রয়ে গেছে ঐতিহাসিকভাবে। কিন্তু ছাত্ররা এবং শিক্ষকেরা সেই জায়গাটা ধরে রাখতে পারেননি বা রাখেননি, এবং সেটা কেন রাখেননি তার অবশ্যই আরও একটা অবশ্যই আরো অনেকগুলো যৌক্তিক ব্যাখ্যা খুঁজে পাওয়া যাবে। কিন্তু মানে এখনকার যেই বক্তব্যটা, মূল বিষয়টা আমি বলতে চাই যে ছাত্ররা এবং শিক্ষকেরা একটা তাদের প্রতি যে সাধারণ মানুষের যে প্রত্যাশা, সেই জায়গা থেকে এত আগ্রহ, কিন্তু বাস্তবিক সেই জায়গাটা নেই, সেই জায়গাটার একটা পরিবর্তন চলে এসছে।
যে কথাটা আপনি বললেন যে শিক্ষকদের যে ভূমিকাটা নিয়ে বলেন, আমাদের এখানে আপনি তো এখানে যেহেতু এখানেও একসময় শিক্ষকতা করতেন, শিক্ষকদের যে রাজনীতিটা আমাদের এখানে চলছিল, দীর্ঘদিন ধরে চলছে, অনেকে শিক্ষক রাজনীতিটা যে যতটা নাকি আপনার কারণ ক্ষমতাসীন দল অথবা বিরোধী দলের সঙ্গে তারা যেভাবে যুক্ত হয়ে যাচ্ছে এবং মানে তাদের কর্মকাণ্ডে চিন্তা ভাবনায় তার প্রতিফলনও ঘটছে, নিয়োগের ক্ষেত্রে হচ্ছে। তো এটা কি ওখানে আপনি কি দেখেন, ওখানে গিয়ে কি দেখলেন?
এখানেও শিক্ষক রাজনীতি আছে। সেটা কিরকম রাজনীতি? সেটা হচ্ছে শিক্ষক ইউনিয়ন, তাদের বিষয়গুলো নিয়ে কথা বলার জন্য, কিন্তু তাদের কিন্তু কোনো ঠিক ছাত্র রাজনীতির মতোই তাদেরও সরাসরি কোনো দলের সাথে সম্পর্ক নেই। হয়তো ব্যক্তিগতভাবে ব্যক্তিগতভাবে অনেক শিক্ষক তার একটা রাজনৈতিক অবস্থান আছে এবং আমাদের ম্যাকগিল থেকেই জাস্টিস মিনিস্টার হওয়ার ঘটনা আছে, কিন্তু কখনো উনি এই ম্যাকগিল বিশ্ববিদ্যালয়ের কোনো শিক্ষকদের দল যেটা কোনো নির্দিষ্ট রাজনৈতিক দলের সাথে সম্পর্কিত, এরকম কোনো দলই নেই, বা উনি ওরকম কোনো বিষয় তখন করার চেষ্টাও করেননি। এমনকি কয়েকদিন আগে যখন একজন শিক্ষক গাজা ইস্যুতে হামাসের পক্ষে একটা মন্তব্য লিখলেন, তখনও তার বিরুদ্ধে ডিসিপ্লিনারি বিভিন্ন বিষয়গুলো নেওয়া হলো, কিন্তু আমরা সরাসরি রাজনৈতিক কোনো সম্পৃক্ততা দেখি না। বাংলাদেশের রাজনীতিতে ইভেন আমিও ছিলাম, যে বিষয়টা খেয়াল করেছি যে শিক্ষক রাজনীতি থাকাটা দোষের নয়, এটা থাকতেই পারে, কিন্তু সমস্যাটা যেটা হয়েছে যে শিক্ষক রাজনীতি এতটা দলীয়ভাবে সম্পৃক্ত হয়ে পড়েছে, দলের সাথে সম্পৃক্ত হয়ে পড়েছে যে এটা যেমন আপনার বাংলাদেশ আওয়ামী লীগ আগারগাঁও শাখা, বাংলাদেশ আওয়ামী লীগ আজিমপুর শাখা, বাংলাদেশ আওয়ামী লীগ ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাখা, এর বাইরে অন্য কিছু মনে হয় না। সেই চরিত্রটা, শিক্ষক রাজনীতির যে স্বতন্ত্র একটা রূপ যেটা থাকার কথা ছিল, সেই চরিত্রটা হারিয়েছে। এবং যার কারণে আমরা কিন্তু দেখি যে শিক্ষকদের এই যে আমরা এখন যে এত অবমূল্যায়ন দেখছি, বিশেষ করে 5ই
হুম।
অগাস্টের পরে 2024-এর আমরা যে দেখছি যে শিক্ষকদের অবশ্যই সেখানে আমাদের অবক্ষয়, সামাজিক অবক্ষয় আছে। পাশাপাশি আমার কাছে মনে হয় একজন শিক্ষক হিসেবে এই দায় আমারও। আমিও আমার ওই মূর্তি, ভাবমূর্তি আমি রাখতে পারিনি বা তৈরি করতে পারিনি, যেখানে হয়তো ছাত্ররা সামনে এসে থমকে যাবে আমাকে কিছু বলার আগে। কিন্তু অবশ্যই এর মধ্যে রাজনীতিকরণও আছে, মানে শিক্ষকদেরকে এখন অনেকটা রাজনৈতিকভাবেও উপস্থাপন করা হচ্ছে, সেই বিষয়টিও আছে। মানে অর্থাৎ এটা একটা সামগ্রিক একটা যে পরিবর্তন আমাদের, যে শিক্ষকরা যেমন তাদের ঠিক শিক্ষক সত্তা নিয়ে বেঁচে থাকতে পারেননি আমি বলবো, বা শিক্ষক সত্তা নিয়ে সন্তুষ্ট থাকতে পারেননি, সেই একটা ফলাফল আজকে আমরা নেতিবাচকভাবে দেখছি।
খুবই আমি যেহেতু আপনি ঢাকা ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছেন, শিক্ষকতা করেছেন, আপনি তো আপনার সময় দেখেছেন, আমি আরেকটু আগে আমরা কিন্তু দেখেছি যে বিশ্ববিদ্যালয়ে ভিসি নিয়োগের যে ব্যাপারটা, যেমন ধরেন এখন যেটা হলো, এই নতুন সরকার এসে ভিসিগুলিকে সরিয়ে দিল, সব ভিসিদের সরিয়ে দিলেন, দিয়ে নতুন কিছু ভিসি নিয়োগ করলো। কিন্তু কি প্রক্রিয়া নিয়োগ করলো? প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে তো ভিসি নিয়োগের একটা সুনির্দিষ্ট প্রক্রিয়া আছে, আছে না? সেই প্রক্রিয়া কিন্তু কোথাও অনুসরণ করলো না। সবাই যার যার পছন্দ অনুযায়ী, কেউ শিবিরের, কেউ বিএনপির, আর যেখানে যার শরীরে যতটুকু বিন্দুমাত্র আওয়ামী লীগের গন্ধ থাকলে তাকে সরিয়ে দাও। তো যা ছিল আগে, আগে কি হতো, বিএনপি হলে হতো না, শিবির হলে তো হতোই না, আওয়ামী লীগের লোক হতে হতো। প্রধানমন্ত্রী উনি নিয়োগ করলেন, উনি কাকে চান না চান, এই যে মানে বিশ্ববিদ্যালয়ের উপর যে রাজনীতির, প্রশাসনের অথবা সরকারের যে প্রভাবটা, এটা আগেও ছিল, আমরা কিন্তু এটা এখনো দেখছি, এখনো দেখছি। সরকার যাকে পছন্দ করছেন তাকে এনে বসাই দিচ্ছেন। তো ওইখানে আপনাদের ওখানে কি ভিসি নিয়োগটা, প্রশাসন নিয়োগটা কি এভাবে হয়?
না, প্রশ্নই আসে না। এখানেও যথাযথ কমিটির মাধ্যমে, এবং ঢাকা বিশ্ববিদ্যালয়েও কিন্তু আমরা অন্যান্য বিশ্ববিদ্যালয়েও কিন্তু শিক্ষক ভিসি নিয়োগের প্রক্রিয়া যেমনটা আমরা দেখছি এমনটা হওয়ার কথা না। এখানে কিন্তু সিনেটের মধ্য দিয়ে এবং সেখানে শিক্ষকেরাই নির্বাচিত করবেন, তার মাধ্যমে আসার কথা। কিন্তু সেই প্রক্রিয়াটা আমরা দেখছি যে কোনো কারণে অনুসরণ করা হচ্ছে না। তো সুতরাং মানে নিয়মতান্ত্রিকভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এখনো এমন নিয়ম আছে যে ঠিক আছে, এর সাথে রাজনৈতিক কোনো সম্পৃক্ত থাকবে না বা হস্তক্ষেপ থাকবে না।
নিয়ম তো সব বিশ্ববিদ্যালয়ে আছে, বাংলাদেশের সব বিশ্ববিদ্যালয়ে নিয়ম আছে, কিন্তু এই যে নিয়মটা ফলো করা হচ্ছে না, এটা নিয়ে তো কেউ কোনো উচ্চবাচ্যও করছে না।
হ্যাঁ, কিন্তু সেটা ফলো করা হচ্ছে না।
আমি সেই কথাটা বলছি, উচ্চবাচ্য তো কেউ করা উচিত না। এটা কি মানে এভাবে হবে কেন? ঢাকা বিশ্ববিদ্যালয়ে যাকে নিয়োগ করা হলো, উনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে কখনো পড়েননি, পড়াননি, ওনাকে নিয়োগ করা হলো, এবং কে নিয়োগ করলো কেউ জানে না, কিন্তু সরকার নিয়োগ করে দিল। এটা কি সিনেটের মাধ্যমে হয়েছে? হয়নি তো, তাহলে কিভাবে হলো?
না, না, এর সাথে তো অবশ্যই আমাদের যে রাজনৈতিক, আমরা যে বলছি যে এক ধরনের সবকিছুতে রাজনীতি জড়িয়ে যাওয়া বা রাজনীতিতে রাজনীতি গিলে ফেলা, তার একটা প্রভাব। আমরা যেমন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি নিয়োগে একদম ক্যাডার ভিত্তিক দখলও দেখেছি। আমরা 2000 সম্ভবত এক সালে যখন ক্ষমতার পরিবর্তন ঘটলো, আওয়ামী লীগ থেকে বিএনপিতে ক্ষমতায় গেল, তৎকালীন সম্ভবত অধ্যাপক আনোয়ারুল্লাহ চৌধুরী, উনি একদম ক্যাডারের মতো ভিসি পদটা দখল করলেন। আমরা যেটা শুনেছি যে উনি সরাসরি তখনকার ডক্টর আজাদ চৌধুরী, উনি তখন আসনে বসা, ওনার পেছনে গিয়ে ওনার দলবল নিয়ে গিয়ে উনি বললেন যে আপনি এখন থেকে আর ভিসি না, আমি ভিসি। তারপরে উনি বসে তারপর সম্ভবত উনি ফাইল টাইল পাঠালেন, একদম ইয়া দখল করার মতো, হাট বাজার দখল করার মতো করলেন। উনি অবশ্য পরবর্তী 3 মাসের বেশি টিকতে পারেননি, এক ধরনের শামসুন্নাহার মুভমেন্টকে কেন্দ্র করে, শামসুন্নাহারের একটা ঘটনাকে কেন্দ্র করে আন্দোলনে ওনাকে সরে যেতে হয়। কিন্তু আমরা এই দৃষ্টান্ত দেখেছি যে এক ধরনের সরাসরি, এবং যেহেতু মূল দায় আসলে আমরা প্রতিষ্ঠান তৈরি করতে পারিনি, মানে আমরা যে কোনো কিছু ব্যক্তি নির্ভর করে ফেলানোর কারণে এবং এক ধরনের দলীয়করণ করার কারণে আমরা প্রতিষ্ঠান যেহেতু তৈরি হয়নি, আর প্রতিষ্ঠান তৈরি না হলে কি হয়, সবাই চায় যে যেহেতু ব্যক্তি নির্ভর, দল নির্ভর, সেই দল এবং ব্যক্তির আশ্রয় থেকেই তার যে কাঙ্ক্ষিত লক্ষ্য সেখানে সে পৌঁছাতে চায়।
রাইট।
এর মধ্যে যে অনেকেই যারা ভিসি হয়েছেন তারা যে অনেকে যোগ্য না তা না, কিন্তু তারাও একই পথে ভিসি বা প্রভিসি হয়েছেন, কারণ কি এই পথ ছাড়া তাদের বিকল্প ছিল না, এমনটাও ঘটেছে। আবার এই পথের কারণে অনেকে যারা তাদের আত্মমর্যাদা বিসর্জন দিতে চাননি, কিন্তু তারা আরো অনেক যোগ্যতর ছিলেন, তারা কিন্তু আর এদিকে আসেননি। তো যার কারণে প্রতিষ্ঠান মানে মূল কারণটা হচ্ছে যে প্রশ্নটা আপনি করলেন, যে মূল কারণটা আমরা আসলে প্রতিষ্ঠান তৈরি করতে পারিনি, যে যে কোনো কিছুর যে একটা প্রাতিষ্ঠানিকীকরণ সেটা আমরা করতে পারিনি।
জি।
তো এই যে
এটা কি প্রতিষ্ঠান তৈরি করতে পারিনি বলবো নাকি প্রতিষ্ঠান তৈরি করতে দেওয়া হয়নি? প্রতিষ্ঠান ছিল, দেখেন আপনি বললেন তৈরি করতে পারিনি, কিন্তু আমাদের এখানে তো প্রতিষ্ঠান ছিল আগে। এই দেশে এই বিশ্ববিদ্যালয়ে তো প্রাতিষ্ঠানিক ভাবে সবকিছু হতো, সেটাকে ভেঙে দেওয়া হয়েছে, সেটাকে নষ্ট করে দেওয়া হয়েছে। আমাদের রাজনীতিবিদরা সেটা নষ্ট করেছেন।
এখন তাত্ত্বিক আলোচনায় যেতে হবে যদি এই প্রশ্নের উত্তর দিতে হয়। কেননা মানে আমরা শুধু রাজনীতিবিদদের দোষ দিতে পারবো না। কারণ হচ্ছে যে আমি কার কাছে আমার সাবজেক্ট, আমি কার কাছে আমাকে নতজানু করছি, মানে আমাকে সাবমিট করছি, আমি কার কাছে সাবজেক্ট হচ্ছি, যেটা ফুকো বলেছেন যে আমার ক্ষমতা নির্ভর করছে যে আমি মানে সাবজেক্ট টু হু। আমি যদি এখন অ্যাজ এ শিক্ষক আমি একজন রাজনীতিবিদের সাবজেক্ট হয়ে যাই, আমি একটা ঘটনায় গিয়েছি, আপনাকে বলি, আমরা শিক্ষক অবস্থা বিভিন্ন বাংলাদেশে দাওয়াত পেয়েছি, একটা ঘটনায় গিয়েছি আমি শিক্ষক হিসেবে, আমি এক জায়গায় আমার আসন আমি নিয়েছি, এক রাজনৈতিক ব্যক্তিত্ব এসে আমাকে কোনো কারণে তখন জুনিয়র এবং ইয়াং টিচার হিসেবে হয়তো প্রথমে উনি বুঝতে পারেন, আমাকে সরাসরি প্রশ্ন করে বসলেন, আপনি এখানে কেন বসেছেন? তো যখন আমি আমার আমার পরিচয় দিলাম, উনি তখন তাৎক্ষণিক নিজেকে সামলে নিয়ে, যেহেতু রাজনীতিবিদ ওনারা হারতে চান না, তখন বললেন, আপনি জানেন বড় বড় প্রফেসররা আমার পেছনে ঘুরে বেড়ায়। এই যে যে বড় বড় প্রফেসররা আমার পেছনে ঘুরে বেড়ায়, এই কথাটা বলার উনি এভিডেন্স ছাড়া কিন্তু বলেননি। কারণ এই যে বড় বড় প্রফেসররা ওনার পেছনে ঘুরে বেড়ায়, সুতরাং রাজনীতিবিদেরা যে এটাকে করেছেন, সাপোজ আমি বিশ্ববিদ্যালয় কেন্দ্রে কি বলছি, এটা কিন্তু একক মানে ক্ষমতা রাজনীতিবিদদের না যে তারা এটা করতে পেরেছেন। এটা বরং আমি আমার ক্ষমতাকে কম্প্রোমাইজ করেছি, আমি আমার ক্ষমতাকে কম্প্রোমাইজ করে আমি সাবজেক্ট হয়েছি একটা একটা পদের, একটা পজিশনের সাবজেক্ট হয়ে আমি আমাকে সাবমিট করেছি রাজনৈতিক নেতৃত্বের কাছে, যেটা আসলে করার কথা না। সুতরাং এটা রাজনীতিবিদরাই করেছেন তা না, এটা আমরাই করেছি, শিক্ষকরাই করেছে। আমরা সাবজেক্ট হয়েছি আমার ওই পদের কাছে, আমরা সাবজেক্ট হয়েছি ওই পদ যে ডিস্ট্রিবিউট করবে তার কাছে। সুতরাং
না, তাহলে ঠিক আছে, তাহলে তো আপনি মানে প্রতিষ্ঠানটাকে দোষ দিতে পারি না আমরা, প্রতিষ্ঠানটাকে তো আমরা নষ্ট করেছি। আমরা বলতে আমি বলছি না রাজনীতিবিদ, আমরা আমরা রাজনীতিবিদ বলেন, শিক্ষক বলেন, ছাত্র বলেন, অথবা দেশের জনগণ বলেন, প্রতিষ্ঠানটাকে তো আমরা নষ্ট করেছি।
হ্যাঁ, আমি সেটাই বলছি। হ্যাঁ, আমাদের প্রত্যেকটা, হ্যাঁ, প্রত্যেকটা প্রতিষ্ঠানের সাথে যারা যুক্ত, যেমন বিশ্ববিদ্যালয়, বিশ্ববিদ্যালয়ের শিক্ষকেরা, আপনি যদি ইভেন আপনি, আমরা যে বলছি যে ধরেন আমাদের বিচার বিভাগ, আমাদের আইন বিভাগ, আমাদের পুলিশ, সবকিছু প্রত্যেকটা জায়গায় আমরা যদি প্রত্যেকের যেই দায়িত্ব বন্টনগুলো সেগুলোর এবং প্রক্রিয়া এবং প্রত্যেকটা বিভাগই যদি নিজেরা নিজেদেরকে সাবজেক্ট করে না ফেলতো, তাহলে তো তারা তাদের মতো করে কাজ করতে পারতো।
প্রতিষ্ঠানটা তো ছিল।
যখনই তারা সাবজেক্ট করে ফেলছে তাদেরকে, তখন রাজনীতিবিদরা সুতরাং তারা তো সুযোগ নিতে চাইবেই। যে কোনো সেটা তো রাজনৈতিক দলের বৈশিষ্ট্য।
রাইট।
মানে আমি আমি তাকে বরং দোষ দিতে পারবো না, কারণ একটা রাজনৈতিক দলের যা বৈশিষ্ট্য, তারা তারা সেটা করার চেষ্টা করবে, বরং তারা সফলভাবে তারা সেটা করেছে। তাদেরকে আমরা বরং প্রশংসা করা উচিত যে তারা সেটা সফল হয়েছে। বরং প্রতিষ্ঠানগুলোর সাথে যারা যুক্ত, শিক্ষকেরা, পুলিশ, আর্মি বা ইভেন বিচার বিভাগ, তারা বরং তাদের জায়গাটা ঠিক রাখতে পারেনি।
মানে তারা তাদের নিজ নিজ দায়িত্বটা পালন করতে পারেনি।
হ্যাঁ, এবং বাংলাদেশে যে ঐতিহাসিক, জি বলুন।
আচ্ছা, আমি বরং এখন শেষ পর্যায়ে চলে এসেছি, আমি বরং একটা মানে অন্য প্রশ্নই করি শিক্ষাঙ্গনের বাইরে। সেটা হলো যে আপনি তো বাইরে থাকেন, আমার ধারণা মানে নিয়মিতই দেশ সম্বন্ধে খবর রাখেন, আর এখন তো সব গ্লোবাল হয়ে গেছে, এখানে কিছু একটা ঘটার সঙ্গে সঙ্গে আপনারাও জেনে যান। তো দেশের যে অবস্থা বর্তমানে চলছে, আপনি কি মনে হয়, আপনি কি মানে আগের তুলনায় মানে অধিকতর খুশি, নাকি মনে হচ্ছে যে আশাবাদী, নাকি একটু হতাশ হয়ে যাচ্ছে?
আচ্ছা, মানে আমি আগে পরের তুলনা সরাসরি না বলে আমি যেটা বলবো যে যে কোনো দেশের আমি যদি অন্য কয়েকটা উন্নত দেশের ধারাবাহিকতা খেয়াল করি, কতগুলো ধাপ আছে। যেমন আমরা দেখি যে যে দেশগুলো প্রথমে অর্থনৈতিকভাবে সমৃদ্ধ হয়। তো যখন অর্থনৈতিকভাবে সমৃদ্ধ হয়, অবকাঠামোগত উন্নয়ন ঘটে, এবং যখন অবকাঠামোগত উন্নয়ন ঘটে তার পরের ধাপটাই চলে যায় সাংস্কৃতিক পরিবর্তনে। তো আমার কাছে মানে আমার পর্যবেক্ষণ হচ্ছে যে আমরা অর্থনৈতিক উন্নয়নের একটা জায়গায় আমরা পৌঁছে গিয়েছিলাম এবং আমাদের অবকাঠামোগত উন্নয়ন শুরু হয়েছে। এখানে অনেক দুর্নীতি হয়েছে, এতে কোনো সন্দেহ নেই, কিন্তু আমাদের অনেক অবকাঠামোগত আমরা উন্নয়ন খেয়াল করেছি। এখন আপনি যদি একটা স্বাভাবিক একটা সাধারণ পরিবারকে কেন্দ্র করে যদি চিন্তা করেন যে একটা পরিবার যখন অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হয়, সে চায় তার পরিবারে শিক্ষা আসুক, তার পরিবারে একটু সংস্কৃতি মনা হয়ে উঠুক, অন্যান্য নান্দনিক বিষয়গুলো যুক্ত হোক। তো বাংলাদেশ সেই প্রক্রিয়ার দিকে যাচ্ছিল, কিন্তু আমরা তো এখনো বলা যায় যে এক ধরনের উপনিবেশবাদের মধ্যেই আছি। তো সেই জায়গার হস্তক্ষেপ আলটিমেটলি আমাদের সেই গতিকে থমকে দিয়েছে। এটা সম্পূর্ণ আমার পর্যবেক্ষণ এবং আমার বিশ্লেষণ যে সেই জায়গাটা থমকে দিয়েছে। তো যদি আমরা এখান থেকে আবার দ্রুত ব্যাক করতে না পারি, অর্থাৎ যদি আমরা দ্রুত রাজনীতিবিদদের হাতেই আসলে দেশটাকে না দিতে পারি, আমাদের রাজনীতিবিদদের অনেক সমালোচনা আছে বা সীমাবদ্ধতা আছে, কিন্তু সেই সীমাবদ্ধতা আমরা যেটাকে বলেছি সেটাকে আমাদেরও দায় আছে, কিন্তু সেই দায় এবং সীমাবদ্ধতাকে স্বীকার করেই আমরা যত দ্রুত আমাদের দেশটাকে রাজনীতিবিদদের হাতে নিয়ে আসতে পারবো, তত দ্রুত আমাদের যে ধারাবাহিকতা ছিল সেই ধারাবাহিকতা আমার ধারণা আবার লাইনে চলে আসবে। আদারওয়াইজ আমার মনে হয় যে এটা অনেক বেশি দেরি হয়ে যাবে। মানে ইতিমধ্যে যেটা আমার কাছে মনে হয় যে ইতিমধ্যেই এক ধরনের ইন্টারাপশন হয়েছে, সেই ইন্টারাপশনটা দ্রুত আমাদের কাটিয়ে উঠতে হবে দেশ রাজনীতিবিদদের হাতে দিয়ে, কারণ তারা মানুষের সাথে আরো দ্রুত এবং ঘনিষ্ঠভাবে, তারা যদিও ব্যবসায়ীদের হাতে রাজনীতি চলে গেছে অনেকটাই, কিন্তু তবুও তাদের কিছুটা হলেও জনসংযোগ বা যোগাযোগ আছে সাধারণ মানুষের সাথে, যেটা অন্যদের নাই। আমরা যেটা বলি সিভিল সোসাইটি, হ্যাঁ তারা সমালোচনা করবে, তারা দেখিয়ে দিবে রাজনীতিবিদদের সমস্যাগুলো, তারা বলবে, তারা প্রতিষ্ঠানগুলো তৈরি করার ব্যাপারে বলবে, কিন্তু তাদের হাতে রাষ্ট্র এটা কখনো নিরাপদ মনে হয় না।
জি, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ জনাব হেলাল হোসেন ঢালি। আপনি দূরে থেকেও থেকে যেভাবে দেখছেন, আমার মনে হয় সেই দেখাটা আমাদের জন্য নতুন একটা মানে চিন্তার খোরাক যোগাবে। প্রিয় দর্শক, আপনারা শুনলেন কানাডার ম্যাকগিল ইউনিভার্সিটির শিক্ষক ডক্টর হেলাল হোসেন ঢালির মূল্যায়ন।
ছাত্রদের সম্পর্কে, শিক্ষক রাজনীতি সম্পর্কে এবং সর্বোপরি আমাদের দেশ নিয়ে ওনার যে উপলব্ধি সেটা। আপনাদের কেমন লাগলো আপনারা লিখে জানাবেন। আগামীতে আমরা চেষ্টা করবো ওনাকে আবারও পাওয়ার জন্য। এখন এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।